আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে কচু শাক রান্না করে দেখাবো শুটকি দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে কচু শাক রান্না করা হয়। তো প্রথমে আমি কচু শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, সুন্দর করে নিয়ে একটা ঝুড়িতে নিয়েছি। এগুলোকে আমি এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ধোয়াটা আমি দেখাইনি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, চুলোর উপরে নিয়ে কচু শাকগুলোকে দিয়ে দিয়েছি। কচু শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে সিদ্ধ করে নেব যাতে এটা নাড়া যায়। তো ভাবটা ভালো করে নিয়ে আমি এটাতে হলুদ মরিচের গুঁড়োগুলো দিয়ে দেব, যত মশলা আছে। তো দেখেন আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। তো এটা খুবই সহজ পদ্ধতিতে রান্নাটা। আর আমার কচু শাকটা এরকম থাকবে না, সেটা একেবারে ভর্তা যেমন হয় ঠিক সেরকম হবে ব্লেন্ড। তো আমার দেখেন কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, একসাথে দিয়ে দিলাম লবণ। তো আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি আরও একটু সিদ্ধ করব। তো আমি এটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এটাকে একটা গুটলে দিয়ে গুটিয়ে নেব, যাতে এটা খুব ভালো ব্লেন্ড হয়ে যায়। তো এখনও পানি আছে এটার গায়ে, পানি লাগানো। তো দেখেন গায়ে আমার এটা প্রায় শুকিয়ে আসছে। আমি এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, যাতে এটা ভালো ব্লেন্ড হয়, দেখতে খুব সুন্দর দেখায়। যে চাক চাকটা আর দেখা যাবে না, ডোগাগুলো আর দেখা যাবে না। তো দেখেন আমি একটা ঘুটলি দিয়ে এটাকে ভালো করে ঘুটিয়ে নিচ্ছি যাতে আমার শাকটা মিশে যায় সুন্দর করে। তো পরে আমি এটাকে কি করব, একটা কড়াইতে বাগার দিয়ে দেব। তো আপনারা গাইজ আমার মতো করে চেষ্টা করবেন। যদি আমার কচু শাকটা রান্না করে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখেন আমি তেল কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি এখন আস্তে আস্তে আরও একটু রসুন বাটা, আদা বাটা এবং টমেটো কুচি দিয়ে এখন এটাকে নেড়ে নিচ্ছি। নেড়ে ভালো করে নেড়ে ছেড়ে যখন লাল হয়ে যাবে, আমার এটা টমেটোটা একবারে গলে যাবে তেলের সাথে, তো দিয়ে দেবো এখন আমি দুটো শুটকে। এটা থেকে শীতল শুটকি দিয়ে আজকে আমি কচু শাকটা রান্না করব। তো দেখেন আমি শুটকিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শুটকিটা থাকবে না, একবারে গলে যাবে। তো দেখেন আমার এই রান্নাটা আজকে আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকবো। তো দিয়ে দিচ্ছি আমার ব্লেন্ড করে রাখা কচু শাকটা। দেখেন আমার কচু শাকটা খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও এভাবে রান্না করে দেখেন, খুব সহজ পদ্ধতিতে রান্নাটা। আমার মতো করে আপনারাও দেখেন কেমন হয়। আমাদের অঞ্চলে এভাবে কচু শাক রান্না করা হয়, কুমিল্লা লাকসাম অঞ্চল। তো আপনারাও আমার মতো করে রান্নাটা করে দেখবেন। এখন আমি এটাকে আরও ভালো করে শুকিয়ে নিচ্ছি যাতে পানিটা না থাকে, খেতে সে টেস্ট হবে। তো গায়ে আমার কচু শাকটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে চুলাতে করে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।